নরেন্দ্র মোদীর এক চালে ট্রাম্পের পাগলামি শুরু হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের। কি করবেন না করবেন বুঝেই উঠতে পারছেন না। যেখানে বিশ্বের দরবারে নরেন্দ্র মোদী নিজেকে গ্লোবাল লিডার হিসেবে প্রতিষ্ঠিত করছেন, যেখানে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেখানে শুধুমাত্র টুইটকে হাতিয়ার করে ভুলভাল কথা বলে ডোনাল্ড ট্রাম্প লোক হাসাচ্ছেন। এবং রীতিমতো বলা হচ্ছে যে মোদির কূটনৈতিক একটি চালে কুপোকাত হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্প, তার অহংকার ভেঙে চুরে গেছে। কি চাল দিলেন নরেন্দ্র মোদী আজকের প্রতিবেদনে সেটাই বলবো আপনাদের। কেন পাগলামি শুরু হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের? BRICS মানে হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা। এই দেশগুলো যেটা চাইছে সেটা হচ্ছে ডলারের বিকল্প আনতে, একটা এমন মুদ্রা যেটা কিনা আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে ব্যবহার করা হবে। আর এই পরিকল্পনায় রীতিমতো আমেরিকার ঘুম ছুটিয়ে দিয়েছে, কারণ ডলার এই মুহূর্তে ব্যবহার করা হয়। আর যদি BRICS এটা করে দেখাতে পারে তাহলে রীতিমতো কোণঠাসা হয়ে যেতে চলেছে আমেরিকা। জানেন বিশ্বে মার্কিন ডলারের এত গুরুত্ব কেন? তার মূল কারণ হচ্ছে সৌদি আরব, তারা কিন্তু তাদের তেল এই ডলার মানে মার্কিন ডলারে বিশ্বের দরবারে বিক্রি করে। আর এখানে যদি খেলাটা ঘুরে যায়, মানে এমন একটা মুদ্রা যদি তৈরি হয় যে মুদ্রা ব্যবহার করে এই দেশটি নিজেদের তেল যদি সেই মুদ্রায় বিক্রি করে, তাহলে কি হতে পারে? ঠিক ধরেছেন, তাহলে যেটা হবে, যে স্বপ্নটা দুঃস্বপ্নটা বলা যেতে পারে দেখছে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প, ঠিক সেটাই ঘটবে। মানে কি? মানে হচ্ছে মার্কিন মুদ্রা ডলারের যে মূল্য সেটা একেবারে ধর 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 করে নিচে নেমে যাবে। আর BRICS যেটা করেছে সেটা হচ্ছে সৌদি আরবকে ইতিমধ্যেই 2024 সালে রীতিমতো যোগ দিতে বলেছে BRICS-এ। পুরোপুরি ফর্মালি যোগ নয়, কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটিতে, বিভিন্ন কর্মসূচিতে কিন্তু সৌদি আরব থাকছে। ফর্মালি যদি যোগ দেওয়া হয়, এবং যে পরিকল্পনাটা এই মুহূর্তে রাশিয়া, চীন এবং ভারত করছে যে নতুন কোনো মুদ্রা, যে মুদ্রায় সৌদি আরবও নিজের তেল বিশ্বের দরবারে বিক্রি করবে, তাহলে ঘুম ছুটে যাবে ট্রাম্পের। শুধু ডোনাল্ড ট্রাম্প নয়, আমেরিকার বড় সড় ক্ষতি হতে পারে। আমরা দেখেছি একের পর এক বিশ্বাসঘাতকতা, একের পর এক পিঠে ছুরি মারার কাজ করে চলেছে আমেরিকা ভারতের সঙ্গে। ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্ত 50% করের কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছেন তিনি। ভারত কি চুপ করে বসে থাকবে? না। এবার এমন খেলা খেলবে ভারত, রাশিয়া, চীন, যেটা কিনা ঘুম উড়িয়ে দেবে ডোনাল্ড ট্রাম্পের। জানেন তার এরকম পাগলামির আসল কারণ কি?
অজিত দোভাল এনএসএ যখনই গেলেন রাশিয়ায়, তখনই কিন্তু আমেরিকায় যেন ভূমিকম্প চলে আসলো, যেন রাতের ঘুম উড়ে গেল। ডোনাল্ড ট্রাম্পকে দেখা গেল ছাদে উঠে হাঁটাহাঁটি করতে, বোঝা যাচ্ছে বিচলিত হয়ে পড়েছেন, পাগলামি শুরু করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। 50% করে ডিক্লেয়ার করে দিয়েছে। কিন্তু হবে কি, সৌদি আরব যদি কোনোভাবে রাজি হয়ে যায় ব্রিক্সের সঙ্গে হাত মেলাতে, যেটা সম্ভাবনা এই মুহূর্তে অনেকটাই দেখা যাচ্ছে, তাহলে নতুন এমন এক মুদ্রার জন্ম হতে পারে যে মুদ্রা ব্যবহার করে আন্তর্জাতিক মহলে এক দেশ অন্য দেশের সঙ্গে বাণিজ্য করবে। তাতে করে মার্কিন ডলারের গুরুত্ব শেষ হয়ে যাবে, আমেরিকা শেষ হয়ে যাবে। বিশ্বে যেভাবে রাজত্ব করার যে হিস্ট্রি রয়েছে, ইতিহাস রয়েছে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্পের নোংরা রাজনীতিতে রীতিমতো ভারত থেকে, রাশিয়া থেকে অমন অনেক দেশ আছে যারা বিরক্ত হয়ে গেছে। এক চালেই কিন্তু শেষ হয়ে যাবে। কূটনৈতিক বুদ্ধিতে রীতিমতো দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প কোনোভাবে ধোপে টিকতে পারছেন না নরেন্দ্র মোদীর সামনে, আর তাই তো তার পাগলামির সীমা কিন্তু তিনি ছাড়িয়ে গেছেন। 1970-এর দশক থেকে আপনারা জানেন যে সৌদি আরব কিন্তু গোটা বিশ্বকে তেল বিক্রি করে এই ডলার দিয়ে, আর সেই কারণেই এই সিস্টেমটাকে বা এই প্রথাটাকে কি বলা হয়, পেট্রো ডলার সিস্টেম। যে সিস্টেমের জন্য বিশ্বজুড়ে তেল কিনতে হলে ডলারের প্রয়োজন, আর তাই তো ডলারের চাহিদা যেটা সেটা আকাশচুম্বী। এতে ডলারের চাহিদা বাড়ছে, আর তাই দেশের রিজার্ভে সবাই কিন্তু ডলার রাখে। কিন্তু এবার কি চিত্রটা বদলাচ্ছে? এত বছরের যে প্রথা সেটা ভাঙতে চলেছে ব্রিক্স, আর তার মধ্যে অন্যতম ভূমিকা থাকবে ভারতের, বলাই ভালো নরেন্দ্র মোদীর। তার কারণ ব্রিক্স এবার আহ্বান জানিয়েছে সৌদি আরবকে যে এই মহাজোটে সামিল হতে, এমন একটা বিকল্প মুদ্রা তৈরি করতে যে মুদ্রা ব্যবহার করেই আন্তর্জাতিক বাণিজ্য হবে। তাতে কি হবে, ডলারের যে আকাশচুম্বী চাহিদা সেটা এক মুহূর্তে শেষ হয়ে যাবে, আর তাতেই ট্রাম্পের পাগলামি শুরু হয়ে গিয়েছে। যদি এবার সিদ্ধান্ত নিয়ে নেয় সৌদি আরব, তাহলে কিন্তু দেশ বিদেশ রীতিমতো কেঁপে উঠবে। একটা নতুন এমন অধ্যায় শুরু হবে যে অধ্যায় আমেরিকার গুরুত্বই থাকবে না। পেট্রো ডলার যে সিস্টেম সেটা ভেঙে চুরমার হয়ে গিয়ে নতুন মুদ্রায় প্রত্যেকটি দেশ বাণিজ্য করবে। তাতে মার্কিন ডলারের গুরুত্ব গোটা বিশ্বজুড়ে দাপট একেবারে ধূলিসাৎ হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে যে এত বেশি বিচলিত কেন ডোনাল্ড ট্রাম্প? তার কারণ হচ্ছে যেটা শোনা যাচ্ছে যে ব্রিক্স নিজেদের মুদ্রা তৈরি করতে অনেকটাই এগিয়ে গেছে। যেটা জানা যাচ্ছে যে সোনা ভিত্তিক বা পণ্য মূল্য ভিত্তিক, যা মার্কিন ডলারের বিপরীতে এক শক্তিশালী বিকল্প হবে। সেই কারণেই অজিত ডোভালের রাশিয়ায় যাওয়ায় ঘুম ছুটে গেছে ডোনাল্ড ট্রাম্পের। দুনিয়া বদলে যাচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এই যে আমেরিকার চোখ রাঙানি প্রত্যেকটা দেশের ব্যাপারে, ভারতের ওপর রীতিমতো চোখ রাঙানি, এবার সব কিছু শেষ হতে চলেছে। আর শেষ করার যে প্রথম চালটা নরেন্দ্র মোদী চেলে দিয়েছেন, ব্রিক্স চেলে দিয়েছে, তাতে করেই রীতিমতো কেঁপে উঠেছে আমেরিকা। সৌদি যদি ব্রিক্সে আসে আর যদি এই পেট্রো ডলার এই সিস্টেম ভেঙে নতুন কোনো মুদ্রার জন্ম হয় যেটা দিয়ে বাণিজ্য হবে, তাহলে কিন্তু গোটা বিশ্ব জুড়ে বলতে পারেন আপনারা যে নতুন একটা অধ্যায় শুরু হয়েছে, যাতে করে আমেরিকার চোখ রাঙানি, আমেরিকার অত্যাচার, তাদের অন্য দেশকে দমিয়ে রাখা, অন্য দেশের সমস্ত বিষয় নাক গলানো, তাদের ওপর লিডারশিপ দেখানো, সেই জমানার কিন্তু অবসান ঘটবে, আর ভ্যালু থাকবে না আমেরিকার। তারপর এই বিশ্বজুড়ে বিশ্বগুরু হয়ে ওঠার যে স্বপ্ন, সেটা শেষ হয়ে যাবে। প্রত্যেকটা দেশ সমান, তাদের সম্মান তাদের কাছে। কেন আমেরিকা অন্য দেশের বিষয়ে নাক গলাবে? কেন ভারতকে বলতে আসবে তাদের কি করা উচিত, পাকিস্তানকে ক্ষমা করা উচিত না সুযোগ দেওয়া উচিত? না, ভারত নিজে সিদ্ধান্ত নেবে যে ভারত কি করতে চায়। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রীতিমতো স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে বন্ধুত্ব পরে, আপনারা অলরেডি শত্রুতা তো করেছেন, সে কারণেই সেই বিষয়টা দেখেই নরেন্দ্র মোদী বলেছে বা ভারতের তরফ থেকে বলা হয়েছে যে বন্ধুত্ব পরে, আগে দেশের ভালো, দেশের হিতে যে কাজটা দরকার সে কাজটাই করবে ভারত। একটা নতুন ইতিহাসের রচনা হতে চলেছে গোটা বিশ্ব জুড়ে, যেখানে আমেরিকা ধূলিসাৎ হয়ে নতুন অধ্যায় শুরু হবে। যেভাবে ভারত প্রতিদিন নিজেকে প্রমাণ করছে, বিশ্বের দরবারে যেভাবে নিজেকে তুলে ধরছে, তাতে করে আমরা প্রত্যেকটা ভারতীয় কিন্তু নতুন দিনের একটা স্বপ্ন দেখছি। এই গোটা বিষয় নিয়ে আপনাদের কি মতামত, গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।